হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আপনাদের তো ভালোবাসা, আমিও ভালো আছি। আজকে একটি মিনি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি আমার ব্লগটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এবং আমার ভিডিওটির সাথে থাকবেন। আমি অনেক দিন যাবৎ ভিডিও শেয়ার করতে পারি নাই, কারণ বাসা চেঞ্জ করা নিয়ে অনেক প্যারার মাঝে আছি, সেজন্য ব্লগও ভালো করে আপলোড করতে পারি না। এখানে রাত্রে করে ভাত বসালাম আর আলু সিদ্ধ বসালাম, আলু ভর্তা করবার গরম গরম ভাত। আর এদিকে আমার মেয়েকে লিখতে বসাচ্ছি, আর এদিকে আমার ছেলে দেখে। এই বাচ্চা নিয়ে আরও পারি না জানেন, সমস্তটা দিন শ্রম বাচ্চার পিছিয়ে শ্রম দিতে হয়। ওই দিক দিয়ে মানে ওরা তো রেখে যেতেই পারি না কোনো দিকে। তারপরে মনে করেন সংসারে কাজকর্ম, বাসা চেঞ্জ কর্ম, এই ব্যস্ততার মানে জীবন চলতেছে। এই যে দেখেন আমার অবস্থা দেখছেন, এগুলো সব গোছায় নিলাম আস্তে আস্তে, কারণ বাচ্চা নিয়ে তো একবারে সব কিছু করতে পারবো না, তাই জন্য আস্তে আস্তে সবগুলো কাজ করে রাখছি। সারাদিন কাজ করে মানে ক্লান্ত হয়ে যায়, তখন আর ভিডিও করার কোনো মুড থাকে না। আর আমার একটা মানে অভ্যাস, আমি যখনই মানে কোনো কিছুকে ব্যালকনিতে আসবো, এসে মানে বাইরের দৃশ্যটা দেখবো, মানে আমার ভালো লাগে আমার কাছে, সেই ভিডিও একটু ক্যাপচার করে রাখলাম, আপনাদের কাছে শেয়ার করছি। এই যে দেখেন এখন তো অনেক শীত পড়েছে, আমরা তো মনে করেন শহরের মানুষের তাও শীত বাসার ভিতরে একটু কম কম, গ্রামের মানুষের অনেক কষ্ট শীতে, মানে প্রচণ্ড শীত পড়ছে। আমি দেখতেছিলাম। আর বিশেষ করে এই যে রিক্সাওয়ালা মামারা, তাদের কত কষ্ট না, জীবিকা নির্বাহনের জন্য কত কষ্ট করে। তার থেকে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাদেরকে অনেক ভালো রাখছে। এই যে দেখেন কি কুয়াশা, তখন রাত একটা বাজে। আমি চিন্তা করলাম একটা বাজে এত কুয়াশা, সকালে ভোর যখন তখন কি কীরকম হয়। যারা কাজের ব্যস্তময় জীবন, গ্রামে যারা কাজকর্ম করে তাদের কত।